ইসলাম বিরোধী সুপারিশ হলো, তারা বলেছেন একটা ছেলে যদি একাধিক বউ নিয়ে পরিবার করতে পারে, চারটে বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটে স্বামী থাকতে পারবে না? নাউজুবিল্লাহ বলবেন না? ভালো করে বোঝেন কি মারাত্মক কথা, যে একটা মেয়ের মাত্র একটা স্বামী আর এক স্বামীর চারটে বউ, এখানেও তো মেয়েদেরকে ঠকানো হয়েছে। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না নিসাউকুম হারসুল্লাকুম, স্ত্রীগুলো হলো শস্য ক্ষেত্র। জোরে বলেন কি ক্ষেত্র? এখন বলেন একটা মেয়ের যদি একাধিক স্বামী থাকে, স্বামীর সঙ্গে মেলামেশা করার ফলে তিন মাস পরে বোঝা যায় পেটের মধ্যে সন্তান আসলো কিনা। এখন যদি একাধিক স্বামী থাকে, কোন স্বামীর মেলামেশার ফলে গর্ভবতী হলো সন্তানের পিতাকে, এটা কি বোঝা যাবে? জোরে বলেন বোঝা যাবে? একই জমির মধ্যে যদি চারজন ধান লাগায়, কান ধার কার ধান কোনটা খুঁজে পাওয়া যাবে? কথা কন না কা? তাহলে একই জমিতে একাধিক লোক ফসল চাষ করলে খুঁজে পেলে পাওয়া কঠিন। আবার একই যদি মেয়ে একাধিক স্বামীর সঙ্গে মেলামেশা করে, স্বামী একাধিক থাকে, পিতা মাতাকে খুঁজে পাওয়া যাবে না, যার সন্তান তৈরি হবে। তার মানে এই ষড়যন্ত্র করে মূলত বাংলাদেশ থেকে তারা পরিবার প্রথাকে ধ্বংস করতে চায়। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরে দশটা কমিশন গঠন করেছিলেন এই বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের জন্য। তার মধ্যে একটা অন্যতম সংস্কার কমিশন নারী বিষয়ক সংস্কার কমিশন। সাম্প্রতিক তারা সরকারকে চারশো তেত্রিশটা সুপারিশ করে একটা রিপোর্ট দিয়েছে, সংস্কার রিপোর্ট, যার অধিকাংশ রিপোর্টের ভেতরে পাঁচটা সুপারিশ রয়েছে যেগুলো সরাসরি কোরআন হাদিস বিরোধী। জোরে বলেন নাউজুবিল্লাহ। চারশো তেত্রিশটি সুপারিশ করেছে, তার মধ্যে কোরআন বিরোধী সুপারিশ কয়টা? পাঁচটা। তার মধ্যে প্রথম নম্বর সুপারিশ তারা করেছে, বাংলাদেশের যারা যৌন কর্মী আছে এদেরকে শ্রমিকের অধিকার দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কোরআন বলেছেন লা তাকরাবু জিনা, তোমরা জিনার কাছেও যেও না। আর এরা বলতেছে যারা যৌন কর্মী জেনা ব্যভিচার করে এদেরকে জেনার লাইসেন্স দিয়ে দাও, শ্রমিকের অধিকার দাও। তার মানে এর চাইতে হালাল ব্যবসা আর কোনো ভালো কাজ নাই। তার মানে তোদেরকে বৈধতা দিলাম, তোরা করে খা। জোরে কর নাউজুবিল্লাহ। কেন উচিত ছিল জেনা ব্যভিচার বন্ধ করা, এটা কেমনে বন্ধ করা যায় সেটা না করে শ্রমিকের অধিকার দিতে চাচ্ছে, এটাকে আমরা মানব? দুই নম্বর ইসলাম বিরোধী সুপারিশ, বাংলাদেশের সংবিধানে কোরআন হাদিসের কোনো আইন নেই, তিন চারটা আইন রয়েছে, তার মধ্যে একটা অন্যতম আইন মুসলিম উত্তরাধিকারী সম্পত্তি। একটা বাবা যদি মরে যায় তিন ভাগের দুই ভাগ সম্পত্তি পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে। এরা বলতেছে না ইসলাম মহিলাদেরকে ঠকাইছে, মেয়ে কেন এক ভাগ পাবে, ছেলে কেন দুই ভাগ পাবে? এই আইন সংবিধান থেকে বাদ দিতে হবে। আমরা তাদেরকে পরিষ্কার করে বলি, ইসলাম নারীদেরকে ঠকাই নাই। যেই জামানায় নারীদের অধিকার ছিল না, মহিলা কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করা হতো, ওই জামানায় ইসলাম নারীদের অধিকার দিয়েছে। রসুল বলেছেন এক মেয়ে হলে এক জান্নাত, দুই মেয়ে হলে দুই জান্নাত, তিন মেয়ে হলে আমি নবী আমার সাথে জান্নাত। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী উভয় উভয়ের পোশাক স্বরূপ। রসুল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সন্তানের জান্নাত। সুতরাং ইসলাম মহিলাদের ঠকায় নাই। এখন যারা বলতেছে ইসলাম নারীদেরকে ঠকাইছে, এরা ধর্মান্ধ, নাস্তিক, মুরতাদ, বেঈমান ছাড়া কিছু হতে পারে না। ভালো করে বোঝেন, স্বাভাবিক দৃষ্টিতে ভালো মনে হতে পারে যে আসলেই তো তাই মেয়েরা কম পেল কেন? আসলে মেয়েরা কম পায়নি। মেয়েরা বাবার ভাগও পায়, স্বামীর ভাগও পায়, ছেলের ভাগও পায়। তার মানে বিভিন্ন জায়গার থেকে পাইয়ে মেয়েদের আরো বেশি হয়। কথা কন না কে? আর মেয়েরা যে এত পায়, মেয়েরা শুধু পায়, এদের আয় আছে কিন্তু কোনো ব্যয়। শরীয়ত বলতেছে একটা কন্যা জন্মের পর থেকে বিয়ে দেওয়া পর্যন্ত পুরো ভরণ পোষণের দায়িত্ব কার? বাবার। বাবা যদি না থাকে ভাইয়ের, আবার বিয়ের পরে দায়িত্ব হলো স্বামীর, স্বামী না থাকলে ছেলের। তার মানে মেয়েদের খরচের কোনো জায়গা নাই, শুধু আয়ের জায়গা। যতটুকু আল্লাহ দিয়েছে এটা তাদের সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য দিয়েছে। এটা হলো দুই নম্বর। তাহলে বলেন, এরা যদি বলে ইসলাম নারীদের বৈষম্য করেছে, এটাকে আমরা মানব? আর তিন নম্বরে বলেছে ধর্মীয় বিধান নিয়ে বিয়ের দরকার নাই, নতুন আইন তৈরি করো, যেই আইন দিয়ে বিয়ে হবে। এখন বলেন ইসলামী আইন বাদ দিয়ে বিয়ে করলে ওটাকে বিয়ে হয়? তার মানে বিয়ে যদি সই না হয়, যত সন্তান হবে পৃথিবীতে সন্তানগুলো সই হবে না জারজ সন্তান হবে? আরো জোরে বলেন। তার মানে বাংলাদেশের সন্তানদেরকে জারজ করার প্রক্রিয়া, এটা হলো তিন নম্বর তারা সুপারিশ করেছে। আর চার নম্বরে তারা সুপারিশ করেছে সর্বশেষ ইসলাম বিরোধী সুপারিশ হলো, তারা বলেছেন একটা ছেলে যদি একাধিক বউ নিয়ে পরিবার করতে পারে, চারটে বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটে স্বামী থাকতে পারবে না? নাউজুবিল্লাহ বলবেন না? ভালো করে বোঝেন কি মারাত্মক কথা, যে একটা মেয়ের মাত্র একটা স্বামী আর এক স্বামীর চারটে বউ, এখানেও তো মেয়েদেরকে ঠকানো হয়েছে। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না নিসাউকুম হারসুল্লাকুম, স্ত্রীগুলো হলো শস্য ক্ষেত্র। জোরে বলেন কি ক্ষেত্র? এখন বলেন একটা মেয়ের যদি একাধিক স্বামী থাকে, স্বামীর সঙ্গে মেলামেশা করার ফলে তিন মাস পরে বোঝা যায় পেটের মধ্যে সন্তান আসলো কিনা। এখন যদি একাধিক স্বামী থাকে, কোন স্বামীর মিলামেশার ফলে গর্ভবতী হলো সন্তানের পিতাকে, এটা কি বোঝা যাবে? জোরে বলেন বোঝা যাবে? একই জমির মধ্যে যদি চারজন ধান লাগায়, কান ধার কার ধান কোনটা খুঁজে পাওয়া যাবে? কথা কন না কা? তাহলে একই জমিতে একাধিক লোক ফসল চাষ করলে খুঁজে মেলে পাওয়া কঠিন। আবার একই যদি মেয়ে একাধিক স্বামীর সঙ্গে মেলামেশা করে, স্বামী একাধিক থাকে, পিতা মাতাকে খুঁজে পাওয়া যাবে না, যার সন্তান তৈরি হবে। তার মানে এই ষড়যন্ত্র করে মূলত বাংলাদেশ থেকে তারা পরিবার প্রথাকে ধ্বংস করতে চায়। এটা হলো চার নম্বর ইসলাম বিরোধী সুপারিশ। আর পাঁচ নম্বর তারা বলেছে স্বামী যদি বউকে জোর করে মিলামেশা করে, তাহলে স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারবে।
নাউজুবিল্লাহ বলবেন না? কে রে, ধর্ষণ বন্ধ করার জন্য তো বিয়ে করা, কথা কন না কা? এখন স্বামী যদি বউয়ের সঙ্গে মিলামেশা করে তাহলে স্ত্রী ধর্ষণের মামলা দেবে, এটা কি মেনে নেওয়া যায়? আরে ভাই, স্ত্রীর উপরে যদি জুলুম হয়, অত্যাচার নির্যাতন হয়, এটার বিষয়ে কথা বলেন, তাই বলে একেবারে ধর্ষণের পর্যায়ে পাঠিয়ে দিলেন। তার মানে এই আইন তৈরি করে স্বামী স্ত্রীর ভেতরে কিভাবে বিভেদ করা যায়, সংসারে অশান্তি তৈরি করা যায়, এটাই হলো তাদের ষড়যন্ত্র। তার মানে তারা নারীদের অধিকার কায়েমের নামে যেই চারশো তেত্রিশটি সুপারিশ করেছে, অধিকাংশ সুপারিশ কোরআন হাদিস রসুলের সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী। ডক্টর ইউনূস সরকারকে বলি, এই মহিলা নারী সংস্কার কমিশন সুপারিশও বাতিল করতে হবে, এই কমিটিও বাতিল করতে হবে। এই কমিটির সদস্যদের চেহারা দেখেছেন, কারু মাথার চুল নাই, এটা ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি। এদের অধিকাংশই হলো পশ্চিমা সংস্কৃতি, বিভিন্ন এনজিওর সদস্য, এনজিওদের সদস্য দেওয়া। ইসলাম বিরোধী কোনো সুপারিশ আমরা মানব? তাহলে শেষ কথা শোনেন, জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামী আন্দোলনের স্তর কয়টি? আরো জোরে বলেন। এক নম্বর দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকা। দুই নম্বর শাহাদাত আলান নাস, কাজের মাধ্যমে সাক্ষ্য দেওয়া। তিন নম্বর কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় লড়াই করা, সংগ্রাম করা। চার নম্বর হলো ইকামাতে দিন, কোরআন এবং রসুলের সুন্নাহ, কোরআন সুন্নাহর শাসন এই জমিনে কি করা, বাস্তবায়ন করা। এবং পাঁচ নম্বর হলো আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এই জমিনে ভালো কাজ চালু করা, মন্দ কাজ বন্ধ করা। ভালো কাজ যদি চালু করতে চাই, মন্দ কাজ যদি বন্ধ করতে চাই, রাষ্ট্রীয় ক্ষমতার দরকার। জোর বলেন কিসের দরকার? আল্লাহ বলছেন আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে চার কর্মসূচি, জোর বলেন কয়টা? এক নম্বর নামাজ কায়েম করতে হবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে, তিন নম্বর ভালো কাজ চালু করতে হবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করতে হবে। তার মানে বোঝা গেল নামাজ শুধু দাওয়াত দিয়ে কায়েম হবে না, যাকাত শুধু ওয়াজ করে কায়েম হবে না, ভালো কাজ চালু আর মন্দ কাজ বন্ধ ওয়াজ দিয়ে হবে না, রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে কার্যকর করতে হবে। আর জোরে বলেন। আমার প্রিয় মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে এক লক্ষ সৈন্য আর একদিকে মাত্র তিন হাজার সাহাবীকে নবীজি সৈনিক হিসেবে রেডি করলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে আমার নবীজি বললেন, তোমরা যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। ভালোভাবে জেনে নাও, এই মুতার যুদ্ধে সেনাপতিত্বর দায়িত্ব পালন করবে তিনজন। জোরে বলেন কয়জন? এক নম্বর হলেন যায়েদ বিন হারিসা, দুই নম্বর হলেন জাফর বিন আবি তালিব, আর তিন নম্বর হলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা।
নবীজি বললেন, এই তিনজন সেনাপতির দায়িত্ব পালন করবেন। এই তিনজনই যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, আরো একজন দায়িত্ব গ্রহণ করবে, তারপরেও যুদ্ধ চালিয়ে যাবে, লড়াই সংগ্রাম চালিয়ে যাবে, কিতাল ফি সাবিলিল্লাহ চালিয়ে যাবে, পিছুপা হওয়ার মতো কোনো সুযোগ। জীবনে নবীজি যত যুদ্ধের ময়দানে সাহাবী প্রেরণ করেছেন, কোন জিহাদের ভেতরে একের অধিক সেনাপতি নবীজি কোনোদিন ঘোষণা করেন নাই, কিন্তু আজকের সেনাপতি ঘোষণা করলেন কয়জন? আরো জোরে বলেন। তার মানে সাহাবীদের বুঝতে বাকি রইল না, এই জিহাদের ময়দানে এই সেনাপতিগুলো দুনিয়ায় থাকতে পারবে না, শাহাদতের পিয়ালা পান করে জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ মুমিনদের কাছ থেকে জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছেন। আর জীবন সম্পদ ক্রয় করার পরে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়ার পরে ইমানদার মুসলমানের দায়িত্বটা কেমন হবে, এই বিষয়টা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, লক্ষ্য করেন। আমার নবী সাহাবীদেরকে বলেন, হে তিনজন সেনাপতি, তোমরা বাড়িতে যাও, পরিবারের সবার সঙ্গে দেখা করে আসো, সবার কাছ থেকে দোয়া নিয়ে চলে আসো, তোমাদের মুতার প্রান্তরে যাওয়ার জন্য রওনা করতে হবে। যায়েদ বিন হারেসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কার কাছে যাব, কার কাছে দোয়া নেওয়ার জন্য যাব? এই দুনিয়ার মধ্যে তো আমার পিতা নাই, আমার কোনো মাথা নাই। এই যায়েদ বিন হারেসা ছিলেন আমার নবীজির পালক পুত্র। এই দুনিয়ার মধ্যে তার কোনো ইমানদার, তার কোনো আত্মীয় স্বজন ছিল না, পাড়া প্রতিবেশী ছিল না। যায়েদ বিন হারিসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার হলেন পালক পিতা, আপনি আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ঘোষণা করেছেন, আর আমার মা আয়েশা ঘরের মধ্য থেকে হুকুমটা শুনেছে, আমার কারু কাছে যাওয়ার দরকার নাই, আমি যুদ্ধ করার জন্যই প্রস্তুতি গ্রহণ করেছি। হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীর কাছে চলে গেলেন, ওগো প্রাণের বিবি, তুমি বিদায় দাও, আমি মুতার যুদ্ধ চলে যাব। এই কথা শোনার পরে তার স্ত্রী আল্লাহর কাছে দুহাত তুলে বলেন, আল্লাহ, আপনি আমার স্বামীকে গাজী করে জিহাদের ময়দান থেকে বাড়ির মধ্যে ফেরানোর তৌফিক দান করেন। জাফর বিন আবু তালিব বলে, বিবি রে, উল্টো দোয়া করো না, এমন দোয়া করে কোনো লাভ হবে না। এই কথা বলার পরে জাফর বিন আবি তালিব হাতের মধ্যে তরোয়াল নিয়ে স্ত্রীর হাতের মধ্যে ঢুকাইয়া তরোয়ালের উল্টো দিক দিয়ে ঘর্ষণ দেওয়া শুরু করলেন। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, বিবি, এই তরোয়াল যদি উল্টো দিক দিয়ে তোমাকে আঘাত করি, তোমার কি হাত কাটা যাবে? স্ত্রী বলে, কখনোই সম্ভব নয়, তরোয়াল সিধে মুখে যেই দিকে ধার আছে, যেই দিক দিয়ে কাটে সেই দিক দিয়ে আঘাত করতে হবে। জাফর বিন আবি তালিব বলে, এটা যদি বুঝে থাকো তাহলে জেনে নাও, নবীজি মুতার যুদ্ধের জন্য এক নয় দুই নয় তিনজন সৈনিকের ঘোষণা করেছেন। আমার আগেও একটা সেনাপতি আছে, আবার পরেও একজন সেনাপতি আছে। তার মানে বোঝা গেল আমাকে গাজী হওয়ার জন্য তুমি দোয়া করো না, আমার বাড়িতে ফেরার কোনো সুযোগ নাই রে, আল্লাহর কাছে বলে দাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে কবুল করে নেয়। লিল্লাহ তাকবীর। আমার প্রিয় মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ইমানের পরীক্ষা কাকে বলে? কিতাল ফি সাবিলিল্লাহ কাকে বলে? আল্লাহর কাছে জীবন এবং সম্পদটা বিক্রি করে দেওয়ার পরে কাজের কতটা গুরুত্ব বোঝার চেষ্টা করবেন। জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে জিহাদের ময়দানে রওনা করলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন তার স্ত্রীর কাছে। যেই দিন নবীজি মুতার যুদ্ধে যাবার জন্য হুকুম করে দিলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা এই দিনই তিনি নতুন বিবাহ করেছেন। তার স্ত্রীটা বাসর ঘরের মধ্যেই ছিলেন। বাসর ঘরের মধ্যে স্ত্রী সেজেগুজে বসে আছেন, স্ত্রী সাজুগুজু করে বাসর ঘরে বসে আছেন। স্বামী কখন ঘরের মধ্যে ঢুকবে, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করবেন, ফুলশয্যা রাত পার হবে। কিন্তু আব্দুল্লাহ বিন রাওয়াহা বাসর ঘরের বাইর থেকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমাকে বিবাহ করেছিলাম, কিন্তু তোমার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করব, ফুল শয্যা রাত পার করব, এই সুযোগ আমার হবে না। আল্লাহর নবী হুকুম করেছেন জিহাদের ময়দানে যাওয়া লাগবে, তুমি আমার জন্য দোয়া করে দাও, আমি যেন জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করতে পারি। এই কথা বলার পর স্ত্রী বাসর ঘর থেকে হাউমাউ করে কান্না শুরু করলেন। ওগো প্রাণের স্বামী, রসুল আপনাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য হুকুম করেছে, আমি আপনাকে যাইতে নিষেধ করব না, আপনি জিহাদের ময়দানে চলে যাবেন, যুদ্ধ করবেন, কিন্তু নতুন বিবাহ করেছেন, আপনার চেহারা তো ভালো করে এখন পর্যন্ত দেখি নাই। বাসর ঘরের ভেতরে একটা নজর শুধু আসবেন, আপনার চেহারাটা দেখে আপনি মনে রাখতে চাই, ওই হাসরের ময়দানে আপনার চেহারা মনে করে আপনাকে যেন জান্নাতের মধ্যে খুঁজে নিতে পারি, এই জন্য আপনি একটু চেহারাটা আমার ঘরের মধ্যে দেখা দেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, এ প্রাণের বিবি রে, আমি জিহাদের ময়দানে যাচ্ছি, তুমি দোয়া করো আল্লাহ যদি আমাকে শহীদ হিসেবে কবুল করে নেয়, আমার সঙ্গে তোমার দেখা করার দরকার নাই, হাসরের ময়দানে আমার নবী তোমার সঙ্গে দেখা করে দেবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন তারা যুদ্ধের ময়দানে। মুতার যুদ্ধে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে মুসলমানদের মধ্যে মাত্র তিন হাজার সৈন্য, আর রোমানদের পক্ষ থেকে এসেছেন তদানীন্তন এক নয় দুই নয় এক লক্ষ সৈনিক। কয় লক্ষ বললাম? তাও সেই রকম সজ্জিত অস্ত্রধারী প্রশিক্ষণপ্রাপ্ত এক লক্ষ সৈন্য জিহাদ করার জন্য দাঁড়িয়ে গেলেন, যুদ্ধ করার জন্য তারা আক্রমণ করা শুরু করলেন। আর মুসলমানদের মধ্যে মাত্র তিন হাজার সৈন্য, তিন হাজার সৈন্য দাঁড়িয়ে গেলেন যুদ্ধ করবেন। জিহাদের জন্য দাঁড়িয়ে যাওয়ার পরে প্রথমে হযরতে যায়েদ বিন হারিসা হাতের মধ্যে পতাকা নেওয়ার পরে যুদ্ধের ময়দানে একাই যখন দৌড়ানো শুরু করলেন, পিছন দিক থেকে একটা তীর নিক্ষেপ করা হলো। তীরটা যখন তার পেটের মধ্যে ঢুকেছে, আর একজন কাফের আসার পরে তার যখন তরোয়াল দিয়ে কাঁধের মধ্যে আঘাত করে ফেললেন, হযরতে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা মাটির মধ্যে পড়ে গেলেন। কিন্তু কালেমার পতাকা পতাকাকে মাটির মধ্যে পড়তে দেয় নাই। যায়েদ বিন হারিসা শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেলেন। যায়েদ বিন হারিসা বিদায় নেওয়ার পরে পতাকাটা মাটির মধ্যে পড়তে দিলেন না। হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা এক দৌড়ে চলে গেলেন তিনি পতাকার কাছে। ওই পতাকাটা ধরার পরে হাতের মধ্যে নিলেন। এই হাতটা ধরার সঙ্গে সঙ্গে একটা কাফের এসে তার হাতের মধ্যে তরোয়াল আঘাত করলেন, তার হাতটা কেটে নিচের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গেল। হযরত জাফর বিন আবু তালিব পতাকাটা বাম হাতের মধ্যে ধরলেন, ডান হাত কেটে গেল, বাম হাতে কাফেরের আঘাত করলেন, তার বাম হাতটাও দেহ থেকে আলাদা হয়ে গেল। জাফর বিন আবু তালিব এই পতাকাটা দুই হাতের দুইটা হাতের কাটা হাত দিয়ে এমন ভাবে ভোগ দিয়ে জড়িয়ে ধরেছেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই কাফেরেরা তরোয়াল বের করে তার কাল্লার মধ্যে আঘাত করে দিলেন, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। ওই আবু জাফর বিন আবু তালিব ওই পতাকাটা মুখের মধ্যে জোরে ধরে দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকা আকাশের দিকে আকাশের দিকে উড়িয়ে ধরেছে। এই দৃশ্য দেখার পরে পেছন দিক থেকে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা এক দৌড়ে চলে এসে কালেমার পতাকাটা হাতের মধ্যে নিয়ে যখন তিনি যুদ্ধ করা শুরু করলেন, চতুর্দিক থেকে ধনুক করা শুরু করলেন, তলোয়ারের ধারালো তরোয়াল আঘাত করা শুরু হলো। জাফর বিন আবি তালিব জমিনের মধ্য থেকে বিদানে চলে গেলেন। এক নয় দুই নয় তিনজন সেনাপতি নবীজি ঘোষণা করলেন, তিনজনের জীবন দিয়ে পৃথিবী থেকে বিদানে চলে গেল। কিন্তু পিছু দিকে তাকানোর তারা প্রয়োজন মনে করলেন না। সর্বশেষে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এই তিনজন সেনাপতির পরে কালেমার পতাকা ধরার পরে আকাশের দিকে উড্ডীন করে সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ করা শুরু করলেন। সৈনিকদেরকে নিয়ে আল্লাহর তাকবীর দিয়ে সামনের দিকে যখন আগানো শুরু করলেন, ওই এক লক্ষ সৈনিকেরা পিছন দিক থেকে ভয়ে পালিয়ে যেতে বাধ্য হলো। মুসলমানদের মাত্র তিন হাজার সৈনিকের ভেতরে বারো জন সাহাবী শাহাদাত বরণ করলেন, আর তিন হাজার সৈনিক থেকে গেল। এক লক্ষ সৈনিক রোমানেরা তারা পালাতে বাধ্য হলেন, আর আল্লাহ মুসলমানদেরকে মুতার যুদ্ধে বিজয় দান করলেন। লিল্লাহি তাকবীর।